নমস্কার, আমি অরিজিতা সুইডেন থেকে আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের বারটা শুক্রবার। কাল রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি আর আজ সকাল থেকে বৃষ্টির সাথে দমকা হাওয়া বইতে আরম্ভ করেছে। প্রচণ্ড ঠান্ডা ওয়েদার আর চারপাশটা ভীষণভাবে গুমোট হয়ে আছে। আকাশের মুখটা অত্যন্ত ভার। আর আজকে সকালবেলা উঠেই এই তাড়াতাড়ি করে হালকা একটু ব্রেকফাস্ট সেরেই আমরা দুজনে মিলে বেরিয়েছি একটা বিশেষ কাজের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি এখানকার স্বাস্থ্যসেবা কেন্দ্রটিতে। অর্থাৎ এখানকার স্বাস্থ্যসেবা কেন্দ্রটিতে যাওয়ার জন্য কিন্তু আগে থেকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট করতে হয়। আর সেই অ্যাপয়েন্টমেন্টটা আমরা পেয়েছি অনেকটাই সকালবেলা, এখন বাজে সকাল পৌনে নটার মতন। আর এটা একটা নন এমার্জেন্সি কেয়ার, যেটা আমাদের বাড়ির একদম কাছাকাছি রয়েছে। সুইডেনে আসার পর পার্সোনাল নাম্বার তৈরি হওয়ার পর এই নন এমার্জেন্সি কেয়ারে কিন্তু নির্দ্বিধায় কল করে যে কোনো সমস্যার সমাধান পাওয়া যায়। তবে এখানে যে সমস্ত অভিজ্ঞ নার্সরা থাকেন তারা কিন্তু অল্প কিছুই ট্রিটমেন্ট করতে পারেন। অর্থাৎ আপনার ধরুন প্রচণ্ড জ্বর এলো, অসুস্থ হলেন, সেই জ্বরের ওষুধ বা ধরুন হঠাৎ করে হাতে পায়ে কোথাও ব্যথা লাগলো বা হয়তো হাতটা পুড়ে গেল, সেই ক্ষেত্রে কোনো ছোটোখাটো ওষুধপাতি লিখতে এনারা কিন্তু আপনাকে হেল্প করবেন। আমি এখানে একটা টেস্টের জন্য এসেছিলাম, তাই আগে থেকেই ফোন করে পার্সোনাল নাম্বার দিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে রেখেছিলাম। শুক্রবারের দিন সকাল আটটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত এখানে খোলা থাকে, তাই আমরা সকাল সকালই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে চলে এসেছি। এখন এখানকার যে কোনো জরুরি দপ্তরগুলি অথবা অফিসগুলিতে এখানকার মানুষ সকাল সাতটার মধ্যে পৌঁছে যেতে পছন্দ করেন। অর্থাৎ ওয়ার্ক প্লেসে এখানকার মানুষ খুব সময়ে পৌঁছয় এবং খুব তাড়াতাড়ি আবার বাড়ি ফিরে আসেন। চলুন কথা বলতে বলতে চলে এসেছি। এই ওয়ার্ড সেন্ট্রাল বা স্বাস্থ্যসেবা কেন্দ্র যেটি বলেন না কেন, এটি আমার বাড়ির থেকে মাত্র দুটো স্টপ পড়ে, অর্থাৎ সামান্য কিছু হাঁটা দূরত্বে। আর এই যে ওয়ার্ড সেন্ট্রালের ভিতরের জায়গাটা, আর সামনেই যে মেশিনটা দেখছেন কাপিও বলে লেখা রয়েছে, এখানে এসে প্রথমে পার্সোনাল নাম্বার দিয়ে চেক ইন করতে হয়, তারপরে অ্যাপয়েন্টমেন্টের জন্য কিছুক্ষণ বসতে হয়। কিন্তু আমরা আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে এসেছি বলে তাই আমাদেরকে আর কিছুই করতে হলো না। তো চলুন, আমি একটা টোকেন কেটে নিয়েছি, দুশো সতেরো নম্বর টোকেন, আর এই টোকেন অনুযায়ী আমার নাম্বারটাও কিন্তু চলে এসেছে। এখন ভিতরে যাই। আর আমি ভীষণভাবে ভয় পেয়ে চেয়ারের মধ্যে বসে আছি, আমার মুখ থেকে আর হাসি বেরোচ্ছে না। আমি এসেছি একটা ছোটোখাটো ব্লাড টেস্ট করাতে, আর এই ব্লাড টেস্টের সময় এত ভয় লাগে, সেই ছোটো থেকে ইঞ্জেকশানের সিরিঞ্জটা দেখলেই আমার বুক দূর দূর করে কাঁপতে থাকতো, আর হালকা একটু মাথাও ঘুরতো রক্ত দেখলে। ওই জন্যেই নার্স আমাকে ঘুরিয়ে দিলেন আর বাঁ হাত থেকে রক্ত নিচ্ছেন আর বারবার করে বলছে যে তুমি কি ভয় পাচ্ছ? তো উনি লাস্ট পর্যন্ত আমার অবস্থা দেখে আমাকে আবার একটা সুগার পপও দিলেন। সুগার পপ দেওয়ার কারণ হচ্ছে আমি সকালে খুব ভারী ব্রেকফাস্ট করিনি, হালকা করে দুধ বিস্কিট খেয়ে গেছিলাম, তাই উনি একটা সুগার পপ দিলেন যাতে আমার মাথা না ঘোরে। আর এদিকে আমাদের রক্ত দেওয়া ডান। রক্তের রিপোর্ট সাথে সাথে দেয় না, রক্তের রিপোর্ট দু একদিন বাদে হয়তো দেবে। যদি আমার রক্তের রিপোর্টে কোনো রকম কোনো অসঙ্গতি দেখেন তাহলে হয়তো সেই রিপোর্ট আমাদের মেলে আসবে, আর যদি দেখেন যে না রিপোর্ট নর্মাল আছে তাহলে আর কিছু জানাবেন না।
এবং রিপোর্টের মধ্যে যদি কিছু অসঙ্গতি দেখে তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের প্রেফারেন্স নিয়ে আমাদের কাছে ফোন করবেন, যে ওনারা আমাকে প্রেফার করবেন কোনো বিশেষ ডাক্তারের কাছে, যাতে আমার সেই সমস্যাটা সমাধান হতে পারে। তো সবটাই ওনাদের হাতে। এখন চলুন চিন্তাভাবনা না করে বাড়ির দিকে রওনা দিই, কারণ প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে আর আজ সকালে ব্রেকফাস্টের টাইমও ওভার হয়ে গেছে। আর এদিকে খুব প্রচণ্ড জোরে দমকা হাওয়া শুরু হয়েছে, এত জোরে হাওয়া দিচ্ছে যে ছাতাও এই বৃষ্টির মধ্যে মানছে না। তাই তাড়াতাড়ি করে প্রায় আধ ভেজা হয়ে বাড়িতে ফিরে এসে হাত মুখ ধুয়ে এখন একটু ব্রেকফাস্টে জোগাড় করছি। আজ আর সেরকমভাবে কিছু বানানোর সময় নেই, তাই ভাবলাম এদিকে ক্রাঞ্চি মুসলি আছে আর তার সাথে খানিকটা মিক্স সিড নেব। এর মধ্যে সানফ্লাওয়ার সিড, তার মধ্যে pumpkin seed, flax seed, chia seed, এ সমস্ত কিছু মিক্স করা থাকে। এগুলো এখানকার দোকানেই মেলে। আর তার সাথে নেব কোয়ার্ক। এই কোয়ার্কটা একদম লো ফ্যাট থাকে, পয়েন্ট টু পার্সেন্ট হয়তো ফ্যাট থাকে, জিরো পয়েন্ট টু পার্সেন্ট। তো এটা আমি প্রথমত নিয়ে আসি হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের, সেই ফ্লেভারটা পাইনি বলে তাই স্ট্রবেরি ফ্লেভারে নিয়ে এসেছি। এখানে যে কোনো ফ্লেভারের জিনিসেই আপনি কিন্তু কোনো রকম কোনো এক্সট্রা সুগার এ সমস্ত কিছু পাবেন না, একেবারে স্ট্রবেরির যে টক ব্যাপারটা থাকে সেটাই কিন্তু এর মধ্যে দেওয়া থাকে। চলুন খাবারটা এখন তাড়াতাড়ি খেয়ে নিই। আর খাবারটা নিয়ে জানলার ধারে বসে বসে হালকা বৃষ্টি দেখতে দেখতে খাবার খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। চারিদিকটা এত পরিমাণে স্যাঁতস্যাঁতে হয়ে আছে আর এত জোর এখন বৃষ্টি পড়ছে, দেখাচ্ছে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট বৃষ্টি হবে এখন দুপুর দুটো পর্যন্ত। তবে খাওয়া দাওয়া করে স্নানটা সেরে নেবো, কারণ এই বৃষ্টি ভেজা স্যাঁতস্যাঁতে দিনে খুব দেরিতে স্নান করতে আবার ভালোও লাগে না। তাই খাবারটা সেরে চলুন স্নান টানগুলো সেরে নিই। আর এই জানলার ধারে বৃষ্টি দেখতে কিন্তু বসে বসে বেশ ভালো লাগে। আমার ব্রেকফাস্ট শেষ, তাড়াতাড়ি করে স্নান করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে বাইরেটা বেরিয়ে এসে একটু দেখলাম যে তখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। বৃষ্টির দাপটটা একটু কমেছে কিন্তু ভীষণ জোরে হাওয়া দিচ্ছে। আর আজকে সারা দিনই নাকি বৃষ্টি হবে, তবে রাতের দিক থেকে নাকি বৃষ্টি কমে দমকা হাওয়া দিতে শুরু করবে। তো যাই হোক না কেন, দেখছেন এদিকে বারান্দাটাও একদম ভিজে সপসপে হয়ে গেছে চারপাশটা, ঘরের ভিতরটা ভীষণ স্যাঁতস্যাঁতে। তবে রুম হিটার চলছে বলে ঘরের ভিতরটা একটু গরম গরম আছে। বৃষ্টি ভেজা মন খারাপের একটা স্যাঁতস্যাঁতে দিন, আর এই দিনের অর্ধেক দিনের কাজ প্রায় শেষ। এখন নিজের কাজে বসেছি বসেছি একটু পড়তে। দুপুরবেলার এই সময়টা কাজে লাগিয়ে আমি আমার পড়াশোনার কাজটা কমপ্লিট করে নিই, কারণ এরপরেই তো আবার রান্নার কাজে হাত লাগাতে হবে। কারণ যেহেতু আমরা খুব তাড়াতাড়ি রাত্রিবেলা ডিনারটা সারি, আর এখন যেহেতু দিনের আলোটা খুব ছোট হয়ে আসছে, দিনটা হয়ে আসছে খুব ছোট, রাতটা বড়, সেই জন্য ডিনারটা আরেকটু আমাদের এগিয়ে আসবে সময়টা। আর এদিকে এখন একটু পড়াশোনার কাজ সেরে নিই। আজ ভাবছি শুক্রবার যেহেতু আর সারাদিন এরকম ওয়েদার, রাত্রে স্পেশাল কিছু বানাবো ডিনারে। আমি কয়েকদিন আগে আমার তৈরি একটা চিকেন ঘি রোস্টের ছবি দেওয়াতে আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে এর রেসিপি দিতে, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে ডিটেল এই রেসিপিটা শেয়ার করবো। আর রাতে বানাবো চিকেন ঘি রোস্ট আর সাথে গরম গরম রুটি। রুটিটা সন্দীপন আমাকে হেল্প করবে, আর ঘি রোস্টের রেসিপিটা আপনাদের সঙ্গে ডিটেলে শেয়ার করবো। চলুন তাহলে এখন পড়াশোনার কাজটা করে নিই, তারপরে রান্নাঘরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, চলে এসেছি রান্নাঘরে। নিয়েছি এখানে লেগ পিস চিকেনের। চিকেনের লেগ পিস রয়েছে সাত থেকে আট পিস, আর প্রায় নশো গ্রামের মতন ওজন হবে এই চিকেনটার। তো নশো গ্রাম ওজনের চিকেনের জন্য আজকে বানাবো চিকেন ঘি রোস্ট, আর খুবই ইজি প্রসেসে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে এই চিকেনের লেগ পিসগুলো ধুয়ে একটা বাটিতে নিয়ে এর মধ্যে প্রথমে হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আর টক দই ভালো করে মেখে নিতে হবে। চাইলে এখানে লেবুর রসও দিতে পারেন, কিন্তু টক দইটা যেহেতু একটু টক ভাব রয়েছে সেই জন্য আমি আলাদা করে আর কোনো রকম কোনো লেবুর রস ব্যবহার করিনি। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে মেখে এখন মোটামুটি চিকেনটাকে আধ ঘন্টা থেকে এক ঘন্টার মতন রেখে দেবো, আর বাকি প্রসেসটা করে নেব অন্যান্য মশলা তৈরির কাজগুলো। এবারে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব একটা বিশেষ মশলা, যেটা এই চিকেন ঘি রোস্টটাকে আরও সুস্বাদু করে তুলবে। দু তিনটে আপনার দারচিনি নিয়েছি, তার সঙ্গে চার পাঁচটা লবঙ্গ, চার পাঁচটা এলাচ আর একটুখানি জায়ফল, গোটা ধনে, গোটা জিরে, তার সাথে খানিকটা গোটা মৌরি এবং কয়েকটা গোলমরিচ নিয়ে এটাকে এখন শুকনো খোলায় দুটো তেজপাতা সহযোগে সুন্দর করে রোস্ট করে নেব। একদম গ্যাসটাকে হালকা করে রেখে হালকা হালকা করে নেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। নিয়ে এটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে সুন্দর করে গুঁড়িয়ে নেব। তবে এটা নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করব, করে তারপরে গুঁড়ো করব। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে ভেজে মশলাটা গুঁড়িয়ে নিলাম। এদিকে এবার একটা বাটির মধ্যে তিনটে শুকনো লঙ্কা আর এক মুঠো কাজু বাদামকে কিছুক্ষণ গরম জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে ঠান্ডা জলেই ভিজিয়ে রেখেছিলাম, চাইলে আপনারা গরম জলেও ওই মিনিট দশেকের মতো ভিজিয়ে রাখতে হবে। এরপর ঘি রোস্টে যে শুকনো মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলার মধ্যে ওই কাজু আর শুকনো লঙ্কার যে ভেজানোটা ছিল ওই ভেজানো জল সমেতই ওর মধ্যে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আর এটাই হলো ঘি রোস্টের আসল মশলা, যেটা এই চিকেনের স্বাদটাকে অন্যান্য চিকেনের স্বাদের তুলনায় অনেক পরিমাণে বাড়িয়ে তুলবে এবং খেতেও লাগবে একদম অন্য রকম। এরপর চপারের সাহায্যে কিছুটা পেঁয়াজ আর কিছুটা কেটে রাখা ওই আদা আর রসুনকে আমি চপ করে নিচ্ছি। আপনারা চাইলে আদা রসুন বেটে নিতে পারেন, পেঁয়াজটা ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটেও নিতে পারেন, কিন্তু এই চপারের সাহায্যে চপ করলে খুব সুন্দর ছোট্ট ছোট্ট হয়ে যায়, তাই আমি চপ করে নিলাম। মোটামুটি সমস্ত জোগাড় শেষ। এবারে মাংস কষানোর পালা। কড়ার মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়েছি আর তার সঙ্গে হাফ চামচ দিয়েছি ঘি। যেহেতু এটা ঘি রোস্ট তাই তেলের সাথে অবশ্যই কিন্তু ওয়ান is to one অনুপাতে ঘিটা কিন্তু দিতে হবে, তবেই গন্ধটা খুব সুন্দর হবে। এর মধ্যে দুটো দারচিনি, তিনটে লবঙ্গ আর তিনটের মতন ওই গোটা এলাচ দিয়ে প্রথমে কুচি করে রাখা পেঁয়াজটা এবং তারপরে কুচি করে রাখা আদা আর রসুনটা দিয়ে একসাথে ভাজতে থাকবো।
এরপরে কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি যাতে কালারটা খুব ভালো আসে। এরপর দই দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা প্রায় এক ঘন্টা মতো হয়ে গেছে, এবার সেটাকে কড়ার মধ্যে দিয়ে দেবো। আর এটার সাথে সাথেই ওই যে বেটে রাখা গুঁড়ো মশলা এবং তার সাথে কাজু আর শুকনো লঙ্কার পেস্টটা সেটাও এর মধ্যে দিয়ে দেবো। আমি তিনটে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, কারণ এখানকার লঙ্কাগুলোতে ঝাল একদমই নেই, এগুলো কাশ্মীরি মির্চির মতন। আপনি দেশে যে লঙ্কা পাবেন সেটি তো প্রচণ্ড ঝাল হবে, তাই গোলমরিচ যেহেতু দেওয়া রয়েছে, ছোটো বাচ্চা টাচ্চারা যদি খায় সেক্ষেত্রে শুকনো লঙ্কাটা আপনারা পরিমাণ মতন বুঝে দিতে পারেন। আর আমি এখানে গুঁড়ো যে লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, ভালো রং আসার জন্য আপনি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এরপরে আর কি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে কিন্তু সুন্দর করে শুকিয়ে নিতে হবে। মাংসটা কিন্তু পুরোপুরি এই মশলার জলেই সেদ্ধ হবে, আর কিছু নয়। এবার সময় ধরে শুধু কষানোর পালা, একটু করে ঢাকা চাপা খুলে খুলে বারবার কষিয়ে নিতে হবে। আর দেখবেন আস্তে আস্তে চিকেনের রঙটা পরিবর্তন হচ্ছে, তেল ছাড়ছে আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। আর এটার সাথে আমি পরবর্তীতে আরেকটু নুনও অ্যাড করেছিলাম, কারণ মশলার মধ্যে যেহেতু নুন ছিল না। দেখছেন আস্তে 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 প্রায় দেড় ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি এরকম অবস্থায় চলে এসেছে। এটাকে আমি আর আরেকটু শুকিয়ে নেব যাতে একদম খুব সুন্দর ভাজা ভাজা হয়। তবে এটা আমি একটু কেরালা স্টাইল ঘি রোস্ট করছি, তাই ওপর থেকে কিন্তু খানিকটা আমি ড্রাই করে রাখা কারি পাতা অ্যাড করব। আপনারা চাইলে এর মধ্যে কারি পাতা নাও দিতে পারেন। আর এদিকে দেখতে দেখতে ঘি রোস্ট একেবারেই রেডি। কারি পাতাটা দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করছি, যেটা এটার গন্ধটা একদম চিকেনের মধ্যে মিশে যায়। আর দেখুন চিকেনটা একদম কষা কষা ঝাল ঝাল হয়ে গেছে আর কালো কালো হয়ে গেছে চিকেনগুলো একদম কষতে কষতে। এই চিকেন কিন্তু মশলা সহযোগে রুটি দিয়ে খেতে বা নান দিয়ে খেতে অসাধারণ লাগবে।
শুরু করলাম।
হুম।
ধাবা স্টাইল।
<laughs> চিকেনটা খেয়ে বলো, চিকেনটা খাও, নয়তো বুঝতে পারছি না তো।
হুম হুম খেলাম তো, আমার ভেতরে সব ঠিক আছে, দারুণ টেস্ট হয়েছে।
ভালো লাগছে?
হুম, রুটি দিয়েই বেশি ভালো লাগছে, হেভি হয়েছে।
রুটি দিয়ে ভালো লাগছে? এদিকে সন্দীপন তো রিভিউ দিয়ে দিয়েছে, আমি অপেক্ষায় থাকবো, আপনারা বানিয়ে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। একবার আপনার পরিবারের মানুষদের সাথে এই রেসিপিটি শেয়ার করবেন, দেখবেন ওনারাও খেয়ে আপনাদের খুব ভালো বলছে। বাড়িতে গেস্ট আসলে এই রেসিপিটা কিন্তু আপনারা অনায়াসে রুটি, পরোটা, লুচির সঙ্গে সার্ভ করতে পারেন।
চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজে দেখে থাকেন, পেজটি কিন্তু অবশ্যই ফলো করে নেবেন। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আরও একটি সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য বিদায় নিলাম।